আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে চাদ যেতে কত লক্ষ টাকা পড়ে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে চাদ যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে চাদ যেতে সাধারণত 2,50,000 টাকা থেকে শুরু করে 3,50,000 টাকার মতো পড়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা যদি জানতে চান এখানে ভিসা ফি কত, ভিসা ফি সাধারণত 15,000 টাকা থেকে 20,000 টাকার মধ্যে হয়ে থাকে। এবং আপনারা যদি জানতে চান সরাসরি কি চাঁদ যাওয়া যাবে, এক্ষেত্রে না, আপনারা ঢাকা থেকে সরাসরি চাঁদ যেতে পারবেন না। এক্ষেত্রে আপনাদের অবশ্যই দুবাই বা প্যারিস হয়ে চাঁদ যেতে হবে। এক্ষেত্রে আপনাদের ফ্লাইট খরচ পড়বে প্রায় 2 লক্ষ টাকা থেকে শুরু করে 2,80,000 টাকার মতো। আপনারা যে বা কোনো মাধ্যমে যান না কেন অবশ্যই সরকারি মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনাদের টাকা বা খরচ কম পড়বে এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন। আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। আপনারা অন্য অন্য কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি যেতে কত লক্ষ টাকা পড়বে এ সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে এবং ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.